আজ চার June দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, একুশ জ্যৈষ্ঠ চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ শনিবার। আঠারোশো তিরিশ সালের চার জুনের এই দিনে ক্যালকাটা হাই স্কুল প্রতিষ্ঠিত হয়। রেভারেন্ড মিস্টার ম্যাককুইনের অধীনে এই হাই স্কুল প্রতিষ্ঠিত হয়। এটি পরে সেন্ট পলস কলেজে রূপান্তরিত হয়। আঠারোশো পঁয়তাল্লিশ সালের চার June থেকে মেক্সিকো ও যুক্তরাষ্ট্র যুদ্ধ শুরু করে। মেক্সিকোতে তিনভাবে আক্রমণ করে আমেরিকানরা। উত্তর থেকে টেক্সাস পর্যন্ত, পূর্ব থেকে ভেরাক্রুজ বন্দরে এবং পশ্চিম আমেরিকানরা আক্রমণ চালায়। পরবর্তী সময়ে American general Winfield Scott Mexico শহর দখল করে নেয়। উনিশশো সত্তর সালের চার জুনের এই দিনে প্রশান্ত মহাসাগরে একশো উনসত্তরটি দ্বীপ নিয়ে গঠিত টোঙ্গা স্বাধীনতা লাভ করে। এটি দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত স্বাধীন দ্বীপরাষ্ট্র। এটি ফিজির প্রায় ছয়শো সাতানব্বই কিলোমিটার উত্তর পশ্চিমে এবং নিউজিল্যান্ডের প্রায় এক হাজার নয়শো সতেরো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। নুকুয়ালোফা এটির রাজধানী, প্রধান বন্দর ও বৃহত্তম শহর। উনিশশো পঁচাত্তর সালের চার জুনের এই দিনে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে মার্কিন অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলির জন্ম হয়। অভিনয় ক্যারিয়ারে তিনি তিনবার গোল্ডেন গ্লোব পুরস্কার, দুইবার স্ক্রিন অ্যাক্টরস গিল্ড পুরস্কার ও একবার একাডেমি পুরস্কার পান। উনিশশো উননব্বই সালের চার জুনের এই দিনে ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির মৃত্যু হয়। তিনি ছিলেন ইসলামী প্রজাতন্ত্রী ইরানের প্রতিষ্ঠাতা। খোমেনি ইসলামী প্রজাতন্ত্রের সংবিধান মোতাবেক সর্বোচ্চ নেতার পদে অধিষ্ঠিত হন এবং আমৃত্যু এই দায়িত্ব পালন করেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।